সুপ্রিয় চাষি ভাই, আমরা অনেকে অনেক রকম সিদ্ধান্ত নেই, অনেক সিদ্ধান্তে ধরা খাই, অনেক সিদ্ধান্তে লাভ হয়, অনেক সিদ্ধান্তে আমাদের লস হয়। আসলে আমি বলবো, যদি একটা সঠিক সিদ্ধান্ত আমি বা আপনি নিতে পারি তবে আমি কৃতকার্য। আমি মনে করি সফলতার দ্বার প্রান্তে পৌঁছানোর জন্য আমার আমার মধ্যে আর কোনো বাধা থাকবে না যদি এটাই চিন্তা করি। দেখেন, এই যে একটা শেডের মধ্যে দাঁড়ায় আমি কথা বলতেছি, আমার মাথা থেকে এখনও মোটামুটি এক ফিট উপরে আছে। তাহলে যদি আইডিয়া করি একটা শেড যদি আমরা এরকম করতে পারি ছয় থেকে সাত ফিট উঁচু, ব্যাসে আপনি যতটুকু নিতে পারেন, একটা পলিশেড করলে দেখেন কি হবে। আপনাকে যদি বোঝাই, শীতকালীন কলমি শাক শেষ হয়ে যাওয়ার কথা, এই যে যদি বলি দেখেন আমরা কলমি শাক করে রাখছি, এখন আবার দেখেন ধারাবাহিকভাবে কলমি শাক হয়ে যাচ্ছে। শুধু কলমি দিয়ে আপনাকে উদাহরণস্বরূপ আমি দেখাইলাম, আমরা শীতকালীন, বর্ষাকালীন এবং গ্রীষ্মকালীন সকল সবজি আমরা কিন্তু এরকম একটা শেডের ভিতরে করতে পারি। দেখেন বর্ষাকালে অনেক সময় অনেক রকম ধনিয়া পাতার দাম বেড়ে যায়, কিন্তু বর্ষাকালে আমাদের ধনিয়া পাতা থাকে না, কিন্তু আবার কেউ কেউ বাজারে আনে, কোত্থেকে আনে? এরকম একটা শেড যদি আপনি আমি করে রাখতে পারি। ওইখানে দেখাইলাম কলমি শাক। আমরা যদি একটু সামনে যাই, এখানে আসেন দেখেন পালং শাক, হয়তো বা বলবেন ভাই বাহিরেও তো হয়। দেখেন আমরা কিন্তু আনসিজনে, যেই সময় সিজন না ঠিক সেই সময় কিন্তু আমরা এইভাবে পালং শাক আবার এখানে কিন্তু রোপণ করে আমরা এখান থেকেও কিন্তু বাজারজাত করতে পারি। এরপরে আসেন যদি দেখাই ধারাবাহিকভাবে আমরা ছোট্ট একটা শেডের মধ্যে কত কিছু করে রাখছি। আমি জাস্ট এটা একটা উদাহরণস্বরূপ আপনি করে রাখছি। দেখেন এইটা একটা, এইখানে আবার দেখেন লাল শাক দিয়ে রাখছি, এটা নরম লাল শাকটা সবে মাত্র বীজ গজাচ্ছে, পর্যাপ্ত গজাইছে। এটা কিন্তু আমাদের একটা প্রযুক্তির আপনাকে দেখানোর জন্য। আবার এই পাশে আমরা ধনে পাতা দিয়ে রাখছি। সবগুলো ধারাবাহিকভাবে যদি একটা ছোট্ট জায়গাতে যদি এত কিছু করতে পারি, তাহলে আপনি একটু বড় পরিসরে করে বাণিজ্যিক চিন্তায় যদি করেন, একটা পলিশেড করে রাখলে আপনি কিন্তু দেখা যাবে হাই ভ্যালু ক্রপস বা উচ্চ মূল্যের সবজিগুলো আপনি আমি বাজারে দিতে পারি এবং এখান থেকে আমরা স্বাবলম্বী হতে পারি। অল্প একটু জায়গায় ভিন্ন ক্যাটাগরির সবজি চাষ করব আমরা, এ প্রত্যাশাই রইল। ধন্যবাদ।